গাজার রণক্ষেত্রে ইসরায়েলি বাহিনীর জন্য এক কঠিন চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেড। রকেট আর সুড়ঙ্গের জটিল জালের মাধ্যমে ইসরায়েলি সৈন্যদের বিপর্যস্ত করে তুলেছে তারা। একের পর এক হামলায় ইসরায়েলি ঘাঁটি গুঁড়িয়ে দিচ্ছে এই ব্রিগেডের সেনারা। এমনকি নিজেদের পেতে রাখা বোমাতেও ইসরায়েলি সামরিক যানের ধ্বংসাবসান করেছে কাসাম ব্রিগেড। গাজার দক্ষিণাঞ্চলে খান ইউনিসের গভীরে আল কাসামের যোদ্ধারা যেন এক অদৃশ্য শক্তি। ইসরায়েলি সেনাদের প্রতিটি পদক্ষেপকে কঠিন পরীক্ষায় ফেলেছে এর যোদ্ধারা। আল মায়াদিনের এক প্রতিবেদনে বলা হয়েছে, এবার খান ইউনিসের আল কারারা শহরের পূর্বে ইসরায়েল দখলদার বাহিনীর বিরুদ্ধে সফলভাবে সামরিক অভিযান চালিয়েছে আল কাসাম ব্রিগেড। এক অফিসিয়াল বিবৃতিতে ব্রিগেডটি বলেছে, সম্প্রতি একটি বাড়িতে আশ্রয় নেওয়া ইসরায়েলি সৈন্যদের লক্ষ্য করে একাধিক উচ্চ বিস্ফোরক ডিভাইস ব্যবহার করে বিস্ফোরণ ঘটায় তাদের যোদ্ধারা। বিস্ফোরণে ভবন ধসে পড়ায় ইসরায়েলি সেনাদের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। এই হামলায় বেশ কয়েকজন ইসরায়েলি সৈন্য নিহত বা আহত হয়। বিবৃতিতে আরও বলা হয়েছে, ওই এলাকায় আল কাসাম যোদ্ধারা একটি সুড়ঙ্গের প্রবেশপথকে লক্ষ্য করে হামলা চালায়। সেখানে ছিল ইসরায়েলি সেনারা। সুড়ঙ্গের প্রবেশপথ উড়িয়ে দেওয়ায় হতাহত হয় ইসরায়েলি সেনারা। এরপর সেখানে সম্মুখ লড়াইয়ে দখলদার বাহিনীর ব্যাপক ক্ষয়ক্ষতি হয় বলেও জানায় আল কাসাম ব্রিগেড। এদিকে আল কাসাম ব্রিগেডের হামলায় ক্ষয়ক্ষতির কথা স্বীকার করেছে ইসরায়েলি সেনাবাহিনী। এক বিবৃতিতে তারা বলেছে, গত ২০শে মে ফিলিস্তিনি যোদ্ধাদের গুলিতে প্রাণ হারায় একজন সেনা। সম্প্রতি ইসরায়েলি সেনাদের বেশ শক্তভাবে জবাব দিচ্ছে ফিলিস্তিনি প্রতিরোধ গোষ্ঠীগুলো। এগুলো গাজা উপত্যকায় চলমান ইসরায়েলি সামরিক আগ্রাসনের সরাসরি প্রতিক্রিয়ার অংশ। এদিকে হামাসের পাশাপাশি ইসরায়েলের কঠিন পরীক্ষা নিচ্ছে ইয়েমেনের সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী হুথি। রবিবার সকালে ইসরায়েলের বেন গুরিয়ন বিমানবন্দরে হাইপারসোনিক মিসাইল হামলা চালিয়েছে গোষ্ঠীটি। এতে করে গুরুত্বপূর্ণ ওই বিমানবন্দরে বিমান চলাচল বন্ধ রাখতে বাধ্য হয় ইসরায়েল। এর মাধ্যমে গত ৪ দিনে তৃতীয়বারের মতো ইসরায়েলি ভূখণ্ডে মিসাইল হামলা চালাল হুথি বিদ্রোহীরা। ইয়েমেনের হুথি এবং হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেডের হামলায় বহুমুখী ক্ষতির মুখে পড়তে হচ্ছে ইসরায়েলকে। হুথিদের হাইপারসনিক ব্যালিস্টিক মিসাইল হামলায় বেনগুরিয়ন বিমানবন্দর বারবার বন্ধ হয়ে যাচ্ছে। এতে করে ব্যাহত হচ্ছে বিমান চলাচল। ইসরায়েল শহরগুলিতে সাইরেন বেজে ওঠায় জনমনে আতঙ্ক সৃষ্টি হচ্ছে। এতে ইসরায়েলের আকাশে বিমান পরিবহনে সরাসরি আর্থিক ক্ষতি এবং জনজীবনে অস্থিরতা বাড়ছে। অন্যদিকে গাজা উপত্যকায় ইসরায়েলি সেনাদের উপর সরাসরি সামরিক আঘাত হানছে হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেড। তাদের হামলায় ইসরায়েলি সেনাবাহিনীর ক্ষয়ক্ষতি বাড়ছে, সৈন্যদের মনোবল হ্রাস পাচ্ছে। সামগ্রিকভাবে এই দুটি গোষ্ঠীর হামলা ইসরায়েলের সামরিক ও অর্থনৈতিক উভয় ক্ষেত্রেই বড় ধরনের চ্যালেঞ্জ তৈরি করেছে।